এবার হলো ওয়াজিব। এবারে কি? সালাতের ওয়াজিব। ওয়াজিব হলো কয়টা বলেছি, কার মনে আছে? আটটা। আটটা ওয়াজিব কয়টা? ফরজ কয়টা বললাম আমরা? তেরোটা। সালাতের ওয়াজিব কয়টা? আটটা। সালাতের এক নাম্বার ওয়াজিব, আমরা রুকুনে বলেছিলাম যে রুকুন বা ফরজ যদি ইচ্ছাকৃত হোক আর অনিচ্ছাকৃত হোক যদি ছেড়ে দেন তাহলে সালাত কি হয়ে যাবে? বাতিল। কিন্তু ওয়াজিব যদি আপনি ইচ্ছা করে ছেড়ে দেন তাহলে ওইটুকুন বাতিল হবে, কিন্তু ভুল ক্রমে যদি ওয়াজিব ছুটে যায় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংশোধনের একটা পথ দিয়েছেন, সাহসিজদা। কি? আমি বলবো সাহসিজদা দেওয়ার পদ্ধতি বা কোন কোন ক্ষেত্রে সাহসিজদা দিতে হয়, কথা বুঝেছেন? আচ্ছা, ওয়াজিব হলো কয়টি? আটটি। এক এক নম্বর সালাতের ওয়াজিব, তাকবীরে তাহারিমা ব্যতীত যত তাকবীর সব কি?
ওয়াজিব।
ওয়াজিব। তাকবীর তাহরিমা মানে প্রথমে দাঁড়িয়ে যে আল্লাহু আকবার দিয়েছিলেন এটা তো ফরজ, কিন্তু এরপরে রুকুতে যাবেন, আল্লাহু আকবার রুকুতে যাবেন না, এই রুকুতে যাওয়ার তাকবীরটা কি? ওয়াজিব। সেজদায় যাবেন, সেজদায় যাওয়ার সময় তাকবীরটা কি? সেজদা থেকে ওঠার সময় তো আল্লাহু আকবার বললেন, ওটা কি? এক কথায় তাকবীরে তাহরিমা ব্যতীত যত তাকবীর সব কি? ওয়াজিব। এক নম্বর ওয়াজিব, তাকবীর তাহরিমা ব্যতীত যত তাকবীর। দুই নম্বর ওয়াজিব, রুকুর তাসবিহ পাঠ করা, কমপক্ষে একবার সুবহান রাব্বিয়াল আযীম বলা কি? ওয়াজিব।
ওয়াজিব।
কমপক্ষে একবার সুবহান রাব্বিয়াল আযীম রুকুর তাসবিহ কমপক্ষে একবার, তিনবার বলেন বেজোড়, পাঁচবার, সাতবার, দশবার, একশো বার, কোনো গণনা করবেন না। অনেকে তিনবার পাঠ করে চুপ থাকে, ইমাম উঠতেছে না, চুপ আছে। জি না, ইমাম সামি আল্লাহু লিমান হামিদা বলার আগ পর্যন্ত বলতেই থাকেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান কুদ্দুস রব্বুল মালায়েকাতু আর রূহ, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এবার বলতেই থাকেন। অনেক দোয়া আছে, অন্তত আপনি তো জানেন সুবহান রাব্বিয়াল আযীম, এটা বলতেই থাকেন, একশো বার হয়ে যায় যতক্ষণ কেউ উঠতেছে না রুকু থেকে ইমাম। কথা বুঝেছেন? তাহলে রুকুর তাসবিহ পাঠ করা কমপক্ষে একবার বলা সুবহান রাব্বিয়াল আযীম, কমপক্ষে একবার বলা কি? ওয়াজিব। সামি আল্লাহু লিমান হামিদা বলা এটা হলো ওয়াজিব, বলতে হবে। কওমার দোয়া এবারে সামি আল্লাহু লিমান হামিদা বলার পরে কি বলেন? রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি, এটা বলা ওয়াজিব। এরপরে সেজদায় চলে গেলেন, তাই না?
হ্যাঁ।
কমপক্ষে সেজদার তাসবিহ পাঠ করা সুবহান রাব্বিয়াল আলা, কমপক্ষে একবার বলা ওয়াজিব।
আলা।
এটা পাঁচ নম্বর ওয়াজিব হলো সালাতের। ছয় নম্বর, দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসা এবং দুই সেজদার মাঝখানের দোয়া, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। জানেন না তিরমিজিতে একটা হাদিস আসছে, অন্তত রব্বিক ফিরলি রব্বিক ফিরলি দুইবার বললেই হবে। দুই সেজদার মাঝখানে কি বললে হবে? রব্বিক ফিরলি রব্বিক ফিরলি বলতেই হবে, এটা ওয়াজিব। আপনি এত কিছু শিখেন, অনার্স মাস্টার শিখেছেন, মঙ্গল গ্রহে যাওয়া শিখলেন, সালাতটা শিখতে হবে না আপনার? আল্লাহর কাছে গিয়ে বললে হবে যে সালাত জানি না? অবাক কথা হলো আপনার, কথা বুঝেননি মনে হয়। এত কিছু শিখলেন আপনি, মোটরসাইকেল চালানো শিখলেন, প্রাইভেট কার চালানো শিখলেন, রোগীর স্টেটমেন্ট করতে কত সেন্টিমিটার কাটতে হবে, কি পরিমাণ কাটলে চিকিৎসা দেওয়া সম্ভব হবে, রক্ত কতখানি লাগবে, কোন ওষুধ দিলে কি পরিমাণ খেলে সারবে, এত কিছু শিখলেন আপনি, শুধু শিখলেন না সালাত। কথা বুঝেননি মনে হয়। আল্লাহ ছাড় দিবে না, শিখতে হবে, সালাত শিখতে হবে। ছয় নম্বর ফরজ ওয়াজিব, দুই সেজদার মাঝখানের কি বলা? দোয়া। আল্লাহ মাগফিরলি ওয়ারহামনি, এটা অন্তত না পারলেও রব্বিক ফিরলি রব্বিক ফিরলি। সাত নম্বর ওয়াজিব, সাত নম্বর ওয়াজিব কি? এই প্রথম বৈঠকে বসা। প্রথম বৈঠকে বসা কি? ওই যে মাগরিব এবং এশা, অর্থাৎ তিন অথবা চার রাকাত বিশিষ্ট সালাতে বৈঠক কয়টা? দুইটা। তার প্রথম বৈঠকে বসা কি? ওয়াজিব। আট নম্বর ওয়াজিব, প্রথম বৈঠকের তাশাহুদ পড়া কি? ওয়াজিব। প্রথম বৈঠকের তাশাহুদ পড়াটা কি? ওয়াজিব। এখন সাহসিজদা লাগে তিনটা কারণে। কয়টা কারণে? আপনি যে সাহসিজদা দেন কয়টা কারণে? তিনটা কারণে। এক, তিনটা কারণে সাহসিজদা দিতে হয়। বলেন তো কয়টা কারণে? তিনটা। এক, সালাত কম হলে, মনে হচ্ছে যে সালাত কম হয়েছে, যে তিন রাকাত পড়ে মনে হয় সালাম ফিরিয়েছে, সন্দেহ হচ্ছে, সালাত সন্দেহ না, একেবারে আপনি কনফিডেন্স যে তিন রাকাত পড়ে সালাম ফিরিয়ে দিলাম, তাহলে কম হয়েছে, তাই না? সালাম ফিরিয়ে দিয়েছেন তিন রাকাত পড়ে, মানে দুই রাকাত পরে বৈঠক দিয়েছিলেন, পরে এক রাকাত পরে আবার শেষ বৈঠকে বসে সালাম ফিরিয়ে দিয়ে, হয় না এরকম? তাহলে কম হয়েছে তো। তাহলে এখন আপনি কি করবেন? সালাম ফিরিয়েছেন, আবার উঠে যান, আবার এক রাকাত পড়েন আপনি। কয় রাকাত? যে তিন রাকাত পড়ে যেহেতু সালাম ফিরিয়েছেন, কাজে এক রাকাত আবার উঠে এক রাকাত পড়ে এক রাকাত ভালোভাবে পড়বেন, পড়ে আবার তাশাহুদ, দরুদ, মাসুরা, অন্যান্য দোয়া পড়ে এইবারে দুইটা সেজদা দেন, দুইটা আবার সেজদা দেন, দিয়ে হ্যাঁ এটা সৌ সেজদা, দুইটা সৌ সেজদা দিয়ে সালাম ফিরিয়ে দেন। অথবা দুই ভাবে সৌ সেজদা জায়েজ।
ওই তিন রাকাত পড়ে সালাম ফিরিয়ে দিয়েছেন, পরে আবার এক রাকাত উঠে এক রাকাত পড়বেন, পড়ে তাশাহুদ দরুদ মাসুরা পড়ে সালাম ফিরিয়ে দেন, দেওয়ার পরে ওই বসা অবস্থাতে দুইটা সৌ সিজদা দিয়ে আবার সালাম ফিরিয়ে দেন। বুঝেননি মনে হয় কথা? এটা আসলে প্রশিক্ষণের মাধ্যমে মসজিদের ইমাম তাকে এবারে ট্রেনিং দিতে হবে সালাতের। সালাতের অনেক মাসলা মাসাইল মানুষের জানা নাই। মুসাফির কিভাবে সালাত আদায় করবে, রোগী কিভাবে সালাত আদায় করবে, জমায়ে তাকদিম কি, তাখির কি, বেতের সালাত কিভাবে আদায় করবে, অনেকের মানুষ সফর অবস্থায় কিভাবে সালাত আদায় করবে। আমি একটু একটু আমি বলার চেষ্টা করব সংক্ষেপে। তাহলে সৌসিজদা বুঝতে পেরেছেন? সালাত কম হলে কি দিতে হবে?
সহজতা
মানে তিন রাকাত পড়ে সালাত আসরের চার রাকাত, কিন্তু তিন রাকাত পড়ে কি সালাম ফিরিয়ে দিয়েছেন, তাহলে আপনি আবার দাঁড়িয়ে এক রাকাত পড়েন, এক রাকাত পড়ার পরে সালাম ফিরিয়ে দেন, দিয়ে আবার দুটা সেজদা দিয়ে আবার সালাম ফিরিয়ে দেন। কথা বুঝেছেন? এটা হলো সৌসিজদা। কম হলে। দুই, সালাত বেশি হয়ে গেলে কি হয়ে গেলে?
বেশি
বেশি। আসরের চার রাকাত সালাত, কিন্তু আর পাঁচ রাকাত পড়ে সালাম ফিরিয়েছেন, হ্যাঁ, তাহলে আপনি কি করবেন? এখন তো বেশি হয়ে গেছে, আর এক রাকাত পড়ার তো সুযোগ নেই, এমনিতেই বেশি। তাহলে আপনি যে বসে আছেন না, আপনি আপনি তো একেবারে বিশ্বাস যে আমি পাঁচ রাকাত পড়ে সালাম ফিরিয়েছি, আরে পাঁচ রাকাত, তাহলে বসা অবস্থাতেই দুইটা সেজদা দিয়ে দেন, দিয়ে সালাম ফিরিয়ে দেন। কি এটা হলো সৌসিজদা, হয়ে গেছে সালাত। বুঝেছেন? তিন, সন্দেহ হলে কি হলে? মানে তিনটা কারণে সৌসিজদা। সালাত কম হলে এক, দুই সালাত বেশি হলে তিন, কি হলে সন্দেহ।
সন্দেহ।
তিন রাকাত পড়লাম না চার রাকাত পড়লাম, সন্দেহ থেকে গেল, তখন আপনি কম ধরবেন, কম। কথা বুঝেননি? চার রাকাতই পড়েছেন কিন্তু সন্দেহে যে তিন রাকাত পড়লাম না চার রাকাত, তখন আপনি নিজেকে কম ধরবেন, তিন ধরবেন, ধরে আর এক রাকাত দাঁড়িয়ে আর এক রাকাত পড়ে দুটা সেজদা দিয়ে সালাম ফিরিয়ে দেবেন। বুঝেছেন কথা? সহু সেজদা। তাহলে কয়টা কারণে সেজদা লাগে সহ?
তিনটা।
তিনটা। কম হলে, বেশি হলে, সন্দেহ হলে। মনে থাকবে না? কম বেশি সন্দেহ, কম বেশি সন্দেহ। কেরাত ভুল হলে কি লাগে না? সহু সেজদা লাগে না। ও না, ভুল হয়ে গেছে, আমার ভুল হলো। চারটা কারণে সহু সেজদা। ওয়াজিব ছুটে গেলে সহু সেজদা লাগে। কি লাগে?
ওয়াজিব।
ওয়াজিব। চারটা কারণ। আবার বলেন তো, কম হলে সহু সেজদা, বেশি হলে সহু সেজদা, সন্দেহ হলে সহু সেজদা, ওয়াজিব ছুটে গেলে সহু সেজদা।
বেশি হলে
ইচ্ছাকৃত ভাবে ছুটে গেলে তো সালাতই বাতিল, আর ভুল করে ছুটে গেলে সংশোধনের সিস্টেম আছে কি? সহু সেজদা। কেমন? ওয়াজিব ছুটে গেলে কি ওয়াজিব?
আপনি সূরা ফাতিহা অন্য একটি সূরা পড়ে রুকুতে যাবেন, কিন্তু আল্লাহু আকবার বলি নাই, তাহলে এটা তাকবীর তাহরিমা ব্যতীত যত তাকবীর সব কি ওয়াজিব। তাহলে আপনি সূরা ফাতিহা পড়লেন, অন্য একটি সূরা পড়লেন, এরপর রুকুতে গেলেন, শুধু এভাবে বলে রুকুতে গেলেন, কিন্তু কি বলেননি? আল্লাহু আকবার বলেননি, তাহলে ওয়াজিব কি হয়ে গেল? আপনার স্মরণ নাই বলা। সেজদায় গেছেন, সেজদা থেকে উঠবেন কি বলে?
আল্লাহু আকবার
আল্লাহু আকবার বলে, কিন্তু আল্লাহু আকবার বলার কি নাই, বলেন নাই, স্মরণ নাই।
বলে নাই।
যদি ওয়াজিব ছুটে যায় তাহলে কি দিতে হবে? সৌসিজদা। এক কথায় আটটা ওয়াজিব, এই আটটা ওয়াজিবের যে কোনো একটা ছুটে গেলে কি দিবেন? বোঝা গেছে? তাহলে সৌসিজদা লাগে কয়টা কারণে? চারটে কারণে। এক, সালাত কম হলে। দুই, সালাত বেশি হলে। তিন, সন্দেহ হলে। চার, ওয়াজিব ছুটে গেলে। মনে থাকবে না? এই জন্য সৌসিজদা লাগে। কথা বুঝেছেন? আর সালাতে ওয়াজিব কয়টা? আটটি ওয়াজিব। এরপরে আপনার সাথে আলোচনা সালাতের সুন্নাত। সালাতের সুন্নাত কি? জোরে আমিন বলা। কি সুন্নাত?
জেরাবেন বলা।
গুরুত্বপূর্ণ সুন্নাত। আল্লাহ নবী বলছেন, ইমাম আমিন বললে তোমরাও আমিন বলো। কেন? তোমাদের আমিন যদি ফেরেশতাদের আমিনের সাথে মিলে যায়, আল্লাহ তোমাদের বিগত সব পাপ ক্ষমা করে দিবে। জোরে আমিন বলা। সালাতের সুন্নাত কি? জোরে আমিন বলা। এরপরে সুন্নাত কি? দিনের সালাতগুলি নীরবে কেরাত করা। জোহর আসর নীরবে কেরাত করেন না?
হুম জেরা
শোনেন, কেরাতে ভুল হলে সৌসিজদা লাগে না। কথা বুঝেছেন? আসছে না, ভুল হয়ে গেছে, আমরা রুকুতে চলে যাবেন, যেটা বলা হলো আগে। এমনও হতে পারে না যে জোহরের সালাত আপনি আদায় করছেন, প্রথম দুই রাকাতে ভুলে জোরে কেরাত পড়ে ফেলেছেন, হতে পারে না? হয়। এই জন্য সৌসিজদা লাগবে না, পড়ে ফেলেছেন পড়ে ফেলেছেন। কথা বুঝেছেন? সুন্নাহ হচ্ছে দিনের সালাতগুলি নীরবে, এটা হলো সুন্নাহ। জোহর আসর দুই রাকাত সালাতে কেরাত কি? নীরবে। মাগরিব এশা ফজর রাত্রের তিন রাকাত তিন ওয়াক্তের সালাত সরবে, মানে জোরে। কথা বুঝেননি? এটা হলো সুন্নাহ। আপনি মাগরিবের সালাতও আদায় করছেন কিন্তু নীরবে পড়ে ফেলেছেন, আপনি সুন্নাতটা তরক হয়েছে, এর জন্য সৌসিজদা লাগবে না, সালাত হয়ে যাবে। কথা বুঝেছেন? এটা হলো সুন্নাত। দিনের সালাতগুলি শুধু জুমাবারের দুই রাকাত সালাতে সরবে কেরাত করতে হয়। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন তাই। কিন্তু দিনের সব জোহর এবং আসর নীরবে, রাত্রের তিন ওয়াক্তের সালাত সরবে। এমনকি আপনার স্ত্রীও, আর একটা কথা বলি, নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নেই।
কথা বুঝেছেন? আপনার স্ত্রীও পাঁচ ওয়াক্ত সালাতে একামাত দিয়ে সালাত আদায় করবে। বুঝেননি মনে হয় কথা?
না বুঝেছি।
একামাত দিবে আপনার স্ত্রী। যদি এখানে এসে থাকে তাহলে তো শুনছে, আর যদি না আসে ঘুমানোর আগে গিয়ে আপনার সালা আপনার স্ত্রীকে সালাত শিখিয়ে দিবেন। পাঁচ ওয়াক্ত সালাতে নারীরাও একামাত দিবে। রাত্রের তিন ওয়াক্তের সালাতে নারীরাও সরবে কেরাত করবে, তবে কণ্ঠ হবে নিচু, যাতে জানালার বাহিরে স্বর না যায়। কণ্ঠস্বর পরপুরুষের কানে যেন অন্তত নিজে যেন শুনতে পায় যে সে কি কেরাত করছে। কথা বুঝেছেন? নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নাই। রুকু, সেজদা, কেয়াম, কুদ সব, কিন্তু অধিকাংশ নারী সেজদা দেয় বিড়াল অথবা কুকুর যেভাবে শুয়ে থাকে ওইভাবে। মানে এটা কেন আমি তুলনা দিলাম? দুই পায়ের হাঁটুর সাথে দুই কোনোটা লাগিয়ে দুই হাতের বাহুটা মাটির সাথে একেবারে গেড়ে দিয়ে সেজদা দিয়েছে। স্ত্রী, আপনার স্ত্রী, বোন, আপনার মেয়ে, এইভাবে সালাত আদায় করলে সালাত বাতিল। ও যদি আশি বছর ধরে সালাত আদায় করে তবুও সালাত কি? আল্লাহর নবী বলছেন লম্বা ভাবে সেজদা দাও, এমন ভাবে সেজদা দাও বগলগুলি যেন ফাঁকা থাকে আর পেটের তল দিয়ে যেন ছাগলের বাচ্চা পার হয়ে চলে যেতে পারে। কিন্তু আপনার স্ত্রী যেভাবে সেজদা করেছে পিঁপড়া যাওয়ার ক্ষমতা নাই, মাথার ওই দিক দিয়ে যেতে হবে পিঁপড়া গেলেও। কথা বুঝেননি মনে হয়? আপনি হাসছেন কেন? ওইভাবেই দেয়। আর এই জন্য আমি বলছি যাতে সংশোধন হয়, ওই জন্যই আজকে সালাতের পদ্ধতি, সালাত ঠিক করতে হবে, না হলে বিচার মাঠে হায় আফসোস আমার কি হলো, এত তাহাজ্জুদ পড়ে কি হলো, সালাতই বাতিল হবে। নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নেই। নারী পুরুষ যেভাবে লম্বা সেজদা, নারীও কি লম্বা সেজদা। পুরুষ যেভাবে দাঁড়াবে নারীও ভাবে দাঁড়াবে। অনেক মহিলা দুই পাটা দাঁড়িয়েছে, দুই পাটা একেবারে জোর করে দাঁড়িয়েছে। ওই যে ইবলিশ বলে দিয়েছে যে ফাঁক করে দাঁড়ালে লজ্জাস্থান মাটি দেখে ফেলবে। কি এক অবাক কথা, মাটি নাকি লজ্জাস্থান দেখবে? মাটির চোখ আছে না, কান আছে না, কি হচ্ছে লজ্জাস্থান দেখবে? তো শুধু মহিলারটাই দেখে, আপনারটা দেখে না। কথা বুঝেননি নাকি? মাটি যদি দেখেই তো শুধু মহিলারটা দেখে, আপনারটা দেখে না। মানে শয়তান। শারীরিক ভারসাম্য বজায় রেখে দাঁড়াবে, নারী হোক পুরুষ হোক, যতটুকুন জায়গা লাগে ততটুকুন জায়গাতে সে দাঁড়াবে, দুই পা ফাঁক করেই দাঁড়াবে। নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নেই। তাকবীর তাহরিমা থেকে শুরু নিয়ে সালাম ফেরানো পর্যন্ত কোনো পার্থক্য নেই। ওই যে শয়তান বলেছে যে পুরুষ নাভির নিচে হাত বেঁধে সালাত আদায় করবে আর নারী বুকের উপর হাত বেঁধে সালাত আদায় করবে, এরকম হাদিস আজ পর্যন্ত আরবিতে কোনো হাদিসের পাতাতে লেখাই হয়নি। এই হাদিসই নাই দুনিয়াতে, এমনিতেই চলছে।
না না, আগামীকাল আপনার টাঙ্গাইলে সবচেয়ে বড় যে হুজুর, টাঙ্গাইল না বাংলাদেশের সবচেয়ে বড় হুজুর, বাংলাদেশ না বর্তমান পৃথিবীতে যে সবচাইতে বড় হুজুর, তাকে জিজ্ঞাসা করেন যে এই হাদিসটা আছে কোন পাতাতে? নারী বাঁধবে বুকের উপর, পুরুষ বাঁধবে নাভির নিচে, এই হাদিসটা কোন পাতাতে আছে, কোন হাদিসের কিতাবে আছে? লিখাই হয় না আজ পর্যন্ত, কলমের কালি খরচ করা হয়নি, এমনিতেই চলছে। নারী পুরুষের সালাতের কোনো কি নাই, পার্থক্য নাই। নারী পুরুষের সালাত একই, নারী পুরুষের সালাত একই। সাবধান। এই জন্য সালাতকে ঠিক করুন, শুদ্ধ করুন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তাহলে সালাতের সুন্নাত, দিনের সালাতগুলি নীরবে, রাত্রের সালাতগুলি সরবে। আর কি সুন্নাত? ফাতিহা পড়বেন শুধু বিসমিল্লাহ, আর আউযুবিল্লাহ না। শুধু প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বে কি আউযুবিল্লাহ বিসমিল্লাহ।
তো
দ্বিতীয় রাকাতে ফাতিহার পড়বে শুধু কি বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে ইখলাস পড়বেন, তখনও বিসমিল্লাহির রহমানির রহিম, কারণ ইখলাসের শুরুতে কি আছে? কথা বুঝেছেন কি? কিন্তু সূরার মাঝখান থেকে পড়বেন, হতে পারে না?
হ্যাঁ, হতে পারে।
সূরা ফাতিহা পড়ার পরে সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত পড়ছেন, আয়াত আল কুরসি পড়বে, তখন আর আউযুবিল্লাহ না বিসমিল্লাহ না। কথা বুঝেননি না?
হ্যাঁ, বুঝেছি।
বুঝতে পেরেছেন কি? এইভাবে আপনার ফরজটা ঠিক রাখবেন সালাতের। মনে আছে না সালাতের ফরজগুলি কিভাবে বলা হলো?
হুম।
ওয়াজিবগুলি ঠিক রাখবেন, ওয়াজিব সালাতের ওয়াজিবগুলি ঠিক রাখবেন। এরপরে সুন্নাহগুলি ঠিক রাখবেন, জোরে আমিন বলা। আর কি বুকের উপরে হাত বাঁধা। আর সুন্নাত কি রাফা লিয়াদাইন করা। রাফা লিয়াদাইন মানে দুই হাত উত্তোলন। তিন অথবা চার রাকাত বিশিষ্ট সালাত রাফা লিয়াদাইন করতে হয় চার জায়গাতে। কয় জায়গায়? রাফা লিয়াদাইন মানে দুই হাত উত্তোলন। এক, তাকবীরে তাহরিমার সময়তে কি রাফা লিয়াদাইন করা সুন্নাত। তাকবীরে তাহরিমার সময় দুই হাত উত্তোলন করেননি, আল্লাহু আকবার। তিন অথবা চার রাকাত বিশিষ্ট সালাতে রাফা লিয়াদাইন কয় স্থানে করতে হয়? চার স্থানে। তার প্রথম স্থান তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার। এই দ্বিতীয় স্থান কি?
তাশাহুদের পরে।
রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার। কথা বুঝেননি? কয়টা হলো?
দিতে।
দুইটা। তিন, রুকু থেকে উঠার পরে সামি আল্লাহু লিমান হামিদা, রাফা লিয়াদাইন। কয় জায়গায় হলো?
তিন।
তিন। দুই রাকাত সালাত শেষ করে, মানে তাশাহুদ শেষ করে যখন তৃতীয় রাকাতের জন্য উঠবেন, উঠার পরে আবার রাফা লিয়াদাইন করে কি হাত কয় জায়গা হলো?
চার।
এই রাফাল ইয়াদাইন করা সুন্নাত, কথা মনে থাকবে?
হ্যাঁ,
সুন্নাত। এরপর আর সুন্নাত কি? রুকু থেকে উঠে যখন সেজদায় যাচ্ছেন, যাওয়ার সময়তে মাটিতে আগে দুই হাঁটু নয়, দুই হাত। আবু দাউদের আটশো চল্লিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় যাওয়ার সময় আগে কি দিতেন?
দুই হাত, দুই হাত পানি।
দুই হাত। এটা হলো সুন্নাত। আর একটা সুন্নাত কি? দুই রাকাত আদায় করে তৃতীয় রাকাতের জন্য উঠবেন, তখন আপনাকে দুই হাত মাটিতে ভর দিয়ে খায়। আর অধিকাংশ লোক যেটা করে সেটাই যদি দলিল হয় তাহলে নামাজই লাগবে না। আটানব্বই ভাগ মুসলমানই নামাজ পড়ে না। কথা বুঝেননি মনে হয়? অধিকাংশ দলিল নয়, দলিল হচ্ছে কোরআন হাদিস, দলিল হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কার তরিকায় সালাত? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকায় সালাত। এগুলো হচ্ছে সুন্নাত। ওই যে শেষ বৈঠকে এভাবে আঙুল তাশাহুদে দাঁড়ানো, এটাও কি সুন্নাত। এই সুন্নাতের হেফাজত করবেন, মনে থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের, সাহাবায়ে কেরাম রাসূল সুন্নাতের এত হেফাজত করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সাহাবারা তাই মেনে চলতেন। আপনাকেও তাই করতে হবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে যদি কেউ অমান্য করত, সাহাবারা খুব কঠোর ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন কথার যদি কেউ বিরোধিতা করত, সাহাবীরা এত কঠোরতা অবলম্বন করেছেন। দেখেন দুটা দৃষ্টান্ত দিই, বিরক্ত হেন না, একটু দৃষ্টান্ত দিই আপনাকে। আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু আনহু, তিনি বসে আছেন, তার পাশে ভাতিজা বসে আছে। তো ভাতিজা এই ছোট ছোট কঙ্কর আছে, ছোট ছোট পাথর কঙ্কর, ওটা দিয়ে শিকার করছে, শিকারীকে শিকারীর গায়ে আঘাত করছে। তো আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু আনহু বলছেন, এই এই ছোট কঙ্কর দিয়ে শিকারী কেন তুমি ধরার চেষ্টা করছো? এটা দিয়ে না শিকার করতে পারবে, শুধু অযথা অযথা কষ্ট পাবে, চোখ কানা হবে, না হলে পায়ে লেগে পা খোঁড়া হয়ে যাবে, কিন্তু তুমি শিকারীকে ধরতে পারবে না। ছোট কঙ্কর যদি আপনি ওই কোন একটা পাখিকে মারেন, কি হবে ওইটাতে? কথা বুঝেননি? হয় বড় একটা ঢেল, বড় একটা পাথর দিলে বিসমিল্লাহ বললে ছেড়ে দিলেন, লেগে পড়ে গেল। কথা বুঝেননি? ছোট্ট একটা কঙ্কর যদি মারেন, হয় চোখে লেগে চোখ কানা হলো, উড়ে চলে গেল, আপনি শিকার ধরতে পারলেন? অথবা পায়ে লেগে পা ইয়ে হয়ে গেল, খোঁড়া হয়ে গেল, উড়ে চলে গেল, পরে হাঁটতে পারছে না। এই জন্য আব্দুল্লাহ ইবনে মুগাফফাল তার ভাতিজাকে বলছে, না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আনহা, নিষেধ করেছে ছোট কঙ্কর দিয়ে তোমরা শিকারি শিকার করো, শিকার শিকার করো না, এটা নিষেধ করলেন। করে আব্দুল্লাহ ইবনে মুগাফফাল এইদিকে অন্য কাজে ব্যস্ত। একটু পরে ভাতিজা আবার ছোট কঙ্কর আবার শিকারীকে মেরেছে। ভাতিজা বলছে, আব্দুল্লাহ ইবনে মুগাফফাল বলছে, উহাদ্দিসু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আনহা, ভাতিজা আমি তোমাকে একটু আগে রসুলের হাদিস শোনালাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট কঙ্কর দিয়ে শিকার ধরতে নিষেধ করেছে, এটা আমি রসুলের হাদিস শোনালাম, তারপরে তুমি আবার মারছ। লাউ কাল্লিমুকা আবাদা, আমি তোমার সাথে আর কখনো কথা বলবো না। নিজের ভাতিজা আর কখনো কথা বলেনি। কার হাদিসকে অবমাননা করেছে?
আল্লাহ নবী।
আল্লাহর নবীর। সহিহ মুসলিমের চারশো বিয়াল্লিশ নম্বর হাদিস। উমর ইবনুল খাত্তাবের ছেলে আব্দুল্লাহ, কি নাম? আব্দুল্লাহ। আব্দুল্লাহর ছেলে হলো বেলাল। কি? বেলাল। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে লা ইয়ামনান্না রাজুলুন আহলাহু আয়াতুল মাসাজিদ, তোমরা যেন কেউ নারীদেরকে মসজিদে সালাত আদায়ের জন্য বাধা দিও না। নারীরা যদি পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে এসে আদায় করতে চায় তাহলে বাধা দিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন, তোমাদের স্ত্রীরা নারীরা যদি মসজিদে এসে সালাত আদায় করতে চায় তাহলে নারীদেরকে বাধা দিও না। এখন আব্দুল্লাহ ইবনে উমারের ছেলে বেলাল বলছে, না, আমরা বাধা দিব, আমরা বাধা দিব। এখন ফিতনার যুগ, এখন আমরা নারীদেরকে মসজিদে আসতে দিব না। তখন আব্দুল্লাহ ইবনে উমার তার নিজের ছেলে বেলাল, নিজের রক্তের, নিজের বীর্য থেকে নিজের ছেলে, নিজের ছেলেকে বলছে, উহাদ্দিসুকা আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকুলু হাদা, এই ছেলে, এই বেটা, আমি তোমাকে রসুলের হাদিস শোনাচ্ছি আর তুমি বলছো বাধা দিবে। মা কাল্লামাহু আব্দুল্লাহ হাত্তা মাতা, আব্দুল্লাহ ইবনে উমার মরা পর্যন্ত নিজের ছেলের সাথে আর কথা বলেনি। বুঝেননি মনে হয় কথা? নিজের ছেলের সাথে মরা পর্যন্ত কথা বলেনি। বলেন তো কেন? রসুলের সুন্নাহ থাকার পরেও বাধা দিবে। রসুলের সুন্নাহর সাথে দুশ্মনী করবেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শের সাথে দুশ্মনী করবেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে নিয়ে ব্যঙ্গ করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সুন্নাহ মানতেই হবে। সাহাবায়ে কেরাম এইভাবে রসুলের সুন্নাহকে মূল্যায়ন করেছে। আর একটা দেখেন, আবু সাইদ খুদরি ওই মদিনাতে ঈদের সালাত আদায় করতে গেছে। ওই সময় মদিনার শাসক হলো মারওয়ান, মারওয়ান হলো মদিনার প্রেসিডেন্ট। তো মারওয়ান ঈদের মাঠে মেম্বার নিয়ে গেছে, মেম্বারের উপরে উঠে সালাতের পূর্বেই খুতবা। কি সালাতের পূর্বে? ঈদের সালাতের পূর্বে খুতবা কি পরে?
পরে পরে আমাদের
আমাদের কি সারা পৃথিবীতে সালাতের পরে খুতবা হতে হবে? কথা বুঝেননি?
না।
এখন আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন যে থামেন, আপনি তো রসুলের সুন্নাহকে পাল্টিয়ে দিলেন। আর সহিহ বুখারীর নয়শো ছাপ্পান্ন নম্বর হাদিস এটা। আবু সাঈদ খুদরি বলছেন, থামেন, আপনি তো রসুলের সুন্নাহকে পাল্টিয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের মাঠে আসতেন, প্রথমে সালাত আদায় করতেন, তারপরে খুতবা। কিন্তু আমি দেখছি আপনি মেম্বার নিয়ে আসলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বার আনতেন না। আপনি ঈদের মাঠে মেম্বারের উপরে দাঁড়িয়ে সালাতের পূর্বে খুতবা দিচ্ছেন, আপনি রসুলের সুন্নাতকে পাল্টিয়ে দিলেন। তখন মারওয়ান যুক্তি দিচ্ছে, দেখেন মারওয়ান বলছে যে শোনো, সালাতের পরে খুতবা দিলে জনগণ থাকে না, কাজেই সালাতের আগে খুতবা মেরে দিই। তখন আবু সাঈদ খুদরি বলছেন, আসসালামু আলাইকুম, আমি গেলাম। যেখানে রসুলের সুন্নাতের বিরোধী আমল হয় সেখানে আমি আবু সাঈদ খুদরি সালাত আদায় করব না। দেখেছেন? হ্যাঁ, এত কঠোরতা অবলম্বন করেছেন, এত কঠোরতা অবলম্বন করেছেন। রসুলের সুন্নাহর হেফাজত আপনাকে করতে হবে। রাসূল বলছেন শেষ জামানায় ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন লিল মুতামাসসিকি ফি আজরুল খামসিনা শাহিদা মিনকুম। শেষ জামানায় আসছে ধৈর্যের যুগ। ওই সময়তে যদি আমার কোন উম্মত আমার একটা সুন্নাতের উপর আমল করতে পারে, আল্লাহ তাকে পঞ্চাশ জন শহীদদের সমান নেকি দিবেন।
সুবহানাল্লাহ।
রসুলের সুন্নাহর হেফাজত করবেন। যাক, সময় বারোটা বেজে গেছে। তো আমি বলছিলাম যে সালাত আদায়ের পদ্ধতি বলতে গিয়ে সালাতের রুকুন বলেছি, সালাতের ওয়াজিব, সালাতের সুন্নাত। সর্বশেষ আপনাকে একটা মেসেজ দিব, এটাই যে আমি বলেছি যে সমাজে কয়েক শ্রেণীর মুসল্লি আছে, মনে আছে? আর সালাতের পূর্ব শর্ত বলতে পারলাম না। সালাতের পূর্ব শর্ত নয়টা, ওটা বলতে আরো দেড় দুই ঘন্টা লাগবে। সংক্ষেপে বলতে চেয়েছিলাম, তবে যতটুকু আপনার জন্য প্রয়োজন এটা আমি বললাম। সেটা হলো সালাতের পূর্ব শর্তটা আগে প্রয়োজন ছিল যে মুসলিম হতে হবে আপনাকে, ঈমান ঠিক থাকতে হবে, এক। দুই, বালেগ, বয়স সাত বছর অথবা দশ বছর থেকে সালাতের পূর্ব শর্ত। তিন, জ্ঞান প্রাপ্ত হতে হবে। জ্ঞান, পাগলের উপরে ইবাদত ফরজ নয়, জ্ঞান প্রাপ্ত হতে হবে। চার, স্থান পাক, পোশাক পাক, দেহ পাক, এটা চার নাম্বার। আপনার যেখানে সালাত আদায় করবেন সেটা পবিত্র হতে হবে, আপনার পোশাক পবিত্র হতে হবে, আপনার শরীরটা দেহ পাক হতে হবে। দেহ, এই দেহ পাক মানে হালাল রুজি খেতে হবে। এই সুদ, ঘুষ, দুর্নীতি, বিড়ি, সিগারেট, জর্দা গুল খেয়ে ইবাদত কবুল, ওই দেহটা অপবিত্র। আল্লাহ নবী বলছেন যেই দেহ অপবিত্র সেই দেহ জান্নাতে যাবে না। এটা হলো চার নম্বর শর্ত সালাতের। পাঁচ নম্বর শর্ত সতর ঢাকা। কি সতর? পুরুষের সতর কি? দুই কাঁধ হতে নাভি নাভি পর্যন্ত, না না দুই কাঁধ।
নাভি নাভি থেকে নাভি থেকে
পুরুষের সতর হচ্ছে দুই কাঁধ আর নাভি থেকে হাঁটু পর্যন্ত, এটা হলো পুরুষের সতর।
নাভি থেকে
পেট পিঠ যদি খোলাও থাকে তাও পুরুষের সালাত হয়ে যাবে। কথা বুঝেছেন?
আর পুরুষের সতর কি? মুখমণ্ডল আর হাতের তালু ব্যতীত মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত মহিলাদের সতর। আপনার স্ত্রী যখন সালাতে দাঁড়াবে তখন যেন আপনি যে ম্যাক্সি অথবা বোরখা পড়েছে সেটা যেন মাটিতে ছেঁচড় যায়। আপনার স্ত্রীকে ওই বোরখা ওই ম্যাক্সি কিনে দিবেন যেই বোরখাটা পরলে যেন রাস্তা দিয়ে গেলে রাস্তাটা পরিষ্কার হয়ে যায়। কথা বুঝেননি মনে হয়? অথচ আপনার স্ত্রী যে বোরখা পড়েছে পায়জামা দেখা যায়, কালো না সাদা। এটা ল্যাংটাপনা শিখিয়েছেন কেন? ওই ফ্যাশন বোরখা পরান কেন? ওই বোরখা পরিয়ে ফেলবেন, নতুন করে বোরখা, বড় ছাটের বোরখা বানিয়ে দেবেন, ম্যাক্সি বানিয়ে দিবেন। সতর ঢাকতে হবে, না হলে হবে না। সতর ঢাক।